হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপ। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিনকার মতো রিম্পা আবার একখানা ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। আর সকাল সকাল উঠে যা যা তোমরা করো, সকাল সকাল উঠে তাই তাই রিম্পাও করে। তো এই যে সকালবেলা উঠে এখন ফুল এনার্জি দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে। আজকে আমিও কাজে বেরিয়ে গেছি আর ও উঠে গেছে। একবারে আমি বেরাতে না বেরাতে উঠে গেছে, আর উঠে গিয়ে একদম সকাল সকাল কাজ শুরু করে নিয়েছে। প্রতিবার ওকে বলি যে সকাল সকাল কাজটা সেরে নেবে, কারণ ওর কানে জানো তোমরা প্রবলেম আছে। ওকে বারবার বলছি যে অত সন্ধে করে করে স্নান মান করো না, সকাল সকাল উঠে একটু সকাল সকাল তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিয়ে স্নান করে নাও। কারণ আবার যদি কিছু হয়, আবার যদি ঠান্ডা লাগে, তখন কিন্তু অবস্থাটা তোমারই খারাপ হবে। আর তখন যদি অবস্থাটা তোমার খারাপ হয়, তারপরে কিন্তু আমিও তোমার অবস্থাটা খারাপ করে দেবো। তো যাই হোক, ভদ্রমহিলা শুনেছে একটু কথাটা, তো নিজের ইচ্ছাতে উঠে গেছে তাড়াতাড়ি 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 কাজ বাজ সব সেরে নিচ্ছে। ওকে বলেছি সন্ধে হওয়ার আগে রোদ থাকতে থাকতে স্নান করে নিয়ে ভেজা চুলে থাকবে না, চুলটাকে ও মানে একেবারে কী বলবো মানে শুকিয়ে নেবে একটু রোদে, গাটাও একটু গরম করে নেবে রোদে। কারণ প্রতিদিন সন্ধেবেলা করতে করতে কিন্তু শরীরটা যদি কিছু হয়েছে তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, কারণ আমার বউয়ের শরীর এটা, তোমার কোনো অধিকার নেই সেই শরীরটাকে এরম করে কষ্ট দেওয়া। তার থেকে বড় ব্যাপার আমার বাচ্চার মায়ের শরীর, একটু সাবধানে কাজবাজ করো কিন্তু। তো যাই হোক, ভদ্রমহিলা ভয় টয় পেয়েছে আমার কথাবার্তাতে, ভাবেছে এরপরে কিন্তু স্বামী অত্যাচার করবে, আমার উপরে প্রচুর ধরনের পানিশমেন্ট টানিশমেন্ট দেবে। তো সেই জন্যে ভয়ে ডরে সকাল সকাল উঠে একেবারে নিজের মুডে ফুলভাল করে কাজ করা শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছো? একদম ফুল মুডে কাজ করা শুরু করে দিয়েছে। তো এটাই চেয়েছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ বাজগুলো যেন সেরে নেয়। আমি সকাল সকাল যেন এইসব জিনিস আর দেখি যে নিজের মতো করে কাজ সেরে নিয়েছে, কিন্তু কোনো রকমভাবে যেন নেগলিজেন্সি করছে না, ওই সন্ধেবেলা মাথায় জল দিয়ে স্নান করে এসে তোমাদের সামনে যেন না দেখায়।
আমাদের গাছে অনেকদিন ফুল হয়নি, এই জাস্ট ওকে খেতে দিলাম, এই যে এখন খাচ্ছে। অনেকদিন ফুল হয়নি, আজকে জবা ফুল দেখতে পেয়েছি, মনটা খুশি হয়ে গেছে। আর প্লাস গাছটাও একটু বড় হয়েছে। আজকে দেবো, অনেকগুলো ফুল হয়েছে, অনেকগুলো। মন মন ভরে গেল জবা ফুল দেখে। স্নান করে সব দেবো মাকে।
খাওয়া হয়ে গেছে? রিশু একটু পরে পোস্টার লাইটটা জ্বালিয়ে দিবি। হুম হ্যাঁ, ওই যে যাকে খেতে দিলাম ডগিকে, না পড়ো, জোরে জোরে পড়, আমি যাতে শুনতে পাই আওয়াজ, জোরে জোরে।
চলে এলাম কাজ থেকে, আসার পরেই খাবার দাবার বানানো হয়েছে, খেতে বসে গেছি ডাইরেক্ট। তো এই যে ভদ্রমহিলার জন্য বানিয়ে নিয়ে এসেছি কি ডিমের অমলেট দিয়েছি ভালোবেসে, আর আলুর দম রয়েছে রাত্রিবেলা, ঠিক আছে। আর এদিকে রিশুও খেতে বসে গেছে, রিশুকেও ডিমের অমলেট বানিয়ে দিয়েছি, ওরটা আলাদাভাবে।
আমারটা আলাদা।
আর এটাতে এইটাতে রয়েছে টমেটো, তারপরে কি কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, পেঁয়াজ, গোলমরিচ দিয়েছি, বানিয়ে নিয়ে এলাম।
টমেটো, পেঁয়াজ।
তো এখন খেতে বসেছে ভদ্রমহিলা, তো খাওয়াই একটু শান্তিতে খাকো, আমিও শান্তিতে খাই। খেয়ে দিয়ে নিয়ে আসছি, আসছি আসছি বলি, তারপরে আসতে পারি না, দেখি তারপরে আসি কি না, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ভদ্রলোক শুয়ে পড়েছে, ওর পায়ে তেল লাগিয়ে দিয়েছি। কী লাগাচ্ছ? বোরোলিন ক্রিম। আর নাকটাকে ফাটিয়ে এসছে কোথা থেকে?
মানে ফাটিয়ে এসছে।
হ্যাঁ ফাটিয়ে এসছিস মানে কি পড়েছে, নাকের ওপরে লেগেছে, ওই অবস্থাতে এসে বলেও নি জোর লেগেছে। ওর নাকের এখানে পুরো নীল হয়ে রয়েছে, এখানটা পুরো নীল হয়ে রয়েছে।
না
বলছে ভেতর থেকে অল্প আবার রক্তও বেরিয়েছে হাঁচি বাচ্চি দিতে গিয়ে। মানে এগুলো না বলা কিন্তু খুব ক্ষতিকারক। ওকে বললাম যে তুই বলিস নি কেন, এসে বলেও নি যে নাক থেকে এরকম হয়েছে। তো এখন ওর মা ওষুধ ফষুধ লাগিয়ে দিচ্ছে, থার্মোমিটার ফার্মোমিটার। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে,
ফাইনালি আজকে রাতে ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও। আপাতত টাটা।